48 টাকা পার পিস। একটা 6 পিন 42 টাকা পার পিস, 6 মাস।
গ্যারান্টি কতদিন থাকছে? 6 মাস।
পি সুইচ মোটরের পানি মোটরের গিজারের যেমনি কোন ভাই ডিপি সুইচ যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, 120 টাকা পার।
আচ্ছা,
এল ব্ল্যাক ভাই 250 টাকা প্যাকেট। টিফিন মাল্টি মাত্র 11 টাকা পার পিস। একটা সুইচ 5 টাকা পার পিস ভাই, 110 টাকা ডর্জন। প্লাগ ভালো 12 টাকা পার পিস, 12 টাকা। একটা হোল্ডার 13 টাকা, একটা হোল্ডার 10 টাকা, একটা হোল্ডার 11 টাকা ভাই। সেফটি 10 টাকা পার পিস ভাই। লোহার একটা প্লাগ ভাই মাত্র 5 টাকা, 120 টাকা, 1000 স্কোর দাম 120 টাকা। একটা মাল্টি সকেট 26 টাকা পার পিস। রেগুলেটর ভাই মাত্র 20 টাকা পার পিস। মোটরের ডিপি সুইচ মাত্র 95 টাকা পার পিস। এই যে ডিম লাইট মাত্র 11 টাকা পার পিস, মাত্র 55 টাকা।
ওয়াও, অনেক আলো।
অনেক আলো ভাই। ডায়মন্ড মডেলের লাইট মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা
হারিকেন লাইট মাত্র 55 টাকা। এই যে পানি গরম করার হিটার মাত্র 90 টাকা। অরিজিনাল কালার, এটা কিন্তু বডি সাদা সাইডে, এটা ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা।
আমার বুকে হাত দেওয়া বললাম ভাই, একটা করে ফ্যান গিফট করুন ভাই। সেখানে ভাই আপনার মাত্র 80 টাকা থেকে শুরু, 60 গজের উপরে থাকে না, 80 টাকা ভাই।
আসসালামু আলাইকুম মুকুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চলে আসলাম আপনাদের সব এসে দেখি প্রচুর পরিমাণে ইলেকট্রিক পণ্য রয়েছে।
হ্যাঁ ভাই।
আর আজকে তো যেহেতু অনেকদিন পর আপনার ভিডিও করতে আসি, আজকে কি কি ধামাকা থাকবে ভাই?
ভাই ধামাকা, শীতকালীন ধামাকা অফার ভাই। আর নতুন যারা দোকানপাট দিবে, যারা আমার পার্টি, তাদের জন্য ভাই দুইটা করে লাইট ফ্রি ভাই।
আচ্ছা,
50 ওয়াটের দুটো লাইট ফ্রি, পুরো দোকান ঝাঁকানাকা।
মানে 50,000 দুইটা লাইট ফ্রি।
এই যে বড় বড় 50 ওয়াটের দুটো লাইট ফ্রি, এই যে দুইটা লাইট ফ্রি, দোকানটা আলোকিত করবো ভাই।
আচ্ছা, এই বড় বড়।
যত কইতে পারে মুকুল ভাই থেকে মাল আইন না, হ্যাঁ দোকানটা আলোকিত করে দিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর আমাদের যারা নতুন ব্যবসা করবে বা যারা বাসা বাড়ির জন্য নেবে তাদের জন্য আজকে কি কি থাকছে আমাদের?
ভাই সবগুলোই বলতাছি, আগে আমি কাস্টমারের উদ্দেশ্যে, বড় ভাইদের উদ্দেশ্যে দুটো কথা বলতে চাই।
আচ্ছা আচ্ছা, তাহলে বলেন।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।
আচ্ছা
আজকে না হোক 2 মাস পরে না হোক 2 বছর পরে তো দোকানপাট দেওয়ার একটা চিন্তা ভাবনা থাকবে।
আচ্ছা
বেকারি তো জীবন তো ভালো না, বা বেকার থাকাও ভালো না, কেউ টাকা পয়সা দিয়ে হেল্প করে না, কিছু টাকায় অর্জন করে গুছায় তারপর একটা ব্যবসা প্রতিষ্ঠানের নাম দেয়।
আচ্ছা আচ্ছা
তাদেরকে উদ্দেশ্য করে বলতেছে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন ভাই। 50টা শেয়ার হইব ভাই, না 5টা শেয়ার দিবেন, যে একটা করে লাইক ফ্রি ভাই,
আচ্ছা, মানে সে 5টা করে শেয়ার দিয়ে আপনার এখানে বললে হবে যে আমি 5টা শেয়ার দিয়েছি, আপনার লাইট ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ ফ্রিতে দিবেন।
আচ্ছা, তাহলে তো আজকে অনেক সঙ্গ।
আর বড় ভাইদের উদ্দেশ্যে ভাই, নতুন যেহেতু ব্যবসা শুরু করতেছেন, প্রথমত আপনাদের এই লাইটগুলা চলে মোবাইল চলে বেশি, গ্রাম অঞ্চলে 68 টাকা পার পিস ভাই।
আচ্ছা, 68 টাকা
হ্যাঁ ভাই, 95 টাকা পার পিস ভাই, 6 টাকা পার পিস ভাই।
কস্ট্রিপ, 6 টাকা করে,
হ্যাঁ হ্যাঁ ভাই, 13 প্লাগ ভাই, ফ্রিজে ল্যাপটপ আয়রন হিটারে 26 টাকা পার পিস ভাই। পাথরের সকেট ভাই 15 টাকা পার পিস। একটা প্লাগ ভাই 5 টাকা পার পিস। একটা প্লাগ ভাই 7 টাকা পার পিস, 7 টাকা।
60 টাকা করে।
একটা হোল্ডার ভাই 11 টাকা পার পিস।
আচ্ছা
কালারিং একটা হোল্ডার ভাই 19 টাকা পার পিস। বড় একটা হোল্ডার ভাই 20 টাকা পার পিস, 40 টাকা বিক্রি ভাই।
আচ্ছা,
একটা 6 পিন 48 টাকা পার পিস, একটা 6 পিন 42 টাকা পার পিস।
গ্যারান্টি কতদিন থাকছে?
6 মাস, 6 মাসের গ্যারান্টি ভাই।
6 মাসের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
এগুলো আপনি 150 টাকা 200 টাকা বিক্রি করবেন।
আচ্ছা
একটা 6 পিন 65 টাকা বিক্রি 250 টাকা ভাই। একটা ডিপি সুইচ, মোটরের পানি মোটরের গিজারের যেমনি কোন ভাই ডিপি সুইচ যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, 120 টাকা পার পিস।
আচ্ছা
একটা বড় হোল্ডার ভাই 50 টাকা 60 টাকা বিক্রি, 25 টাকা পার পিস ধরুন ভাই, 25 টাকা ধরুন ভাই, 25 টাকা।
আচ্ছা, 25 টাকা করে। আর এই সম্পূর্ণ প্রোডাক্টের সম্পূর্ণ গ্যারান্টি আছে, প্রতিটা প্রোডাক্টের গ্যারান্টি আছে।
এটা নিচে নামা। রয়্যাল ব্ল্যাক ভাই 250 টাকা প্যাকেট, পুরো প্যাকেটের দাম 90 প্যাকেট, 90 প্যাকেট 250 টাকা।
প্যাকেট কতগুলো থাকবে? 90 প্যাকেট। আচ্ছা,
এই যে ভাই 3 পিন মাল্টি মাত্র 11 টাকা পার পিস।
11 টাকা পার পিস।
একটা সুইচ 5 টাকা পার পিস ভাই।
আচ্ছা
একটা লাল কালারের বডি কালার সহ ভাই 110 টাকা ডর্জন। একটা প্লাগ 6 টাকা, একটা প্লাগ ভালো 12 টাকা পার পিস। একটা হোল্ডার 14 টাকা, একটা হোল্ডার 12 টাকা, একটা হোল্ডার 13 টাকা, একটা হোল্ডার 10 টাকা, একটা হোল্ডার 11 টাকা ভাই। কয়টা হোল্ডার আপনার লাগবে ভাই? দেখেন বয়লার ইউজ করবেন ভাই 15 টাকা পার পিস, 15 টাকা পার পিস ভাই।
আচ্ছা,
স্ক্রিনশট মেরে নিয়ে যাবেন ভাই, স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন।
স্ক্রিনশট মেরে আসবে যে এখানে অসংখ্য কিন্তু
সেফটি 10 টাকা পার পিস ভাই, 10 টাকা পার Piece safety.
10 টাকা করে। আচ্ছা,
এই যে কম দামি লোহার একটা প্লাগ ভাই মাত্র 5 টাকা।
5 টাকা।
রাবার, রাবার এটা ভাই, রাবার এটা না ভাই, ওটা হলো গিয়ে লোহা, হইলো গিয়ে আপনার হাট, ওটা হলো লোহা হাট।
আচ্ছা, এটা তো অনেক সময় 3 টাকা বলে ভাই। আচ্ছা
লোহা হাট প্লাগটা কই?
আচ্ছা, লোহার ওগুলো হলো 3 টাকা করে। আচ্ছা
হাট প্লাগটা কই?
আচ্ছা, ভিউয়ার্সরা দেখতেছেন আসলে মানে প্রোডাক্টের শেষ নেই, আসলে কোয়ালিটিরও শেষ নেই। আসলে একই ধরনের দেখতে কিন্তু আসলে আমরা অনেক ধরনের কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করি সবসময়।
স্ক্রু ভাই 120 টাকা, 1000 স্ক্রুর দাম 120 টাকা, 120 টাকা 1000 পিস।
120 টাকা। আচ্ছা
একটা মাল্টি সকেট 26 টাকা পার পিস। একটা মাল্টি কালারিং সেফটি, রাত্রে যদি আপনারা ধরতে যান শর্ট করবে, এটার জন্য লাইটিং দেওয়া আছে ভাই, রেডিয়াম জ্বলবে, ভিতরে আলোকিত করবে, পুরো রুম আলো হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, 37 টাকা করে।
রেট 37 টাকা পার পিস, 37 টাকা পার পিস। একটা বেড সুইচ ভাই 11 টাকা পার পিস,
ও, বেস্ট সুইচটা খুব সুন্দর, বেস্ট সুইচটা কিন্তু সুন্দর দেখতে, চমৎকার।
বেড সুইচ।
এই যে এখানে আছে কিছু, আপনার এগুলো কি বলে?
এগুলো ভাই রেগুলেটর, এই যে রেগুলেটর ভাই মাত্র 20 টাকা পার পিস, 20 টাকা per piece, single volume.
আচ্ছা, 20 টাকা। আচ্ছা
ডাবল ভলিউম মাত্র 32 টাকা পার পিস ভাই, 1 বছর রিপ্লেস গ্যারান্টি, 1 বছরের।
আচ্ছা, 1 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকতেছে। এই
মোটরের ডিপি সুইচ, মোটরের ডিপি সুইচ মাত্র 95 টাকা পার পিস, ভালোটা।
আচ্ছা, এখানে অসংখ্য টেস্টার গুলো দেখা যাচ্ছে।
এই যে ভাই টেস্টার দেখেন, টেস্টার হলো মাত্র ভাই 60 টাকা পার পিস, 11 টাকা 50 পয়সা পার পিস, 18 টাকা 50 পয়সা, হ্যাঁ 2 in 1, 19 টাকা 2 in 1।
ওয়াও, 60 টাকা করে। আচ্ছা, 2 in 1। আচ্ছা
এই যে ভাই ফিলিপসের 12 টাকা 50 পয়সা, কালারিং 19 টাকা পার পিস ভাই।
মানে আসলে প্রোডাক্টের শেষ নেই, কোয়ালিটির শেষ নেই, এখানে কিন্তু সব ধরনের প্রোডাক্ট কোয়ালিটিগুলো রয়েছে।
এই যে ভাই ডিম লাইট বড় ভাই, এই যে ডিম লাইট মাত্র 11 টাকা পার পিস, প্যাকেট সহ মাত্র 11 টাকা পার পিস, প্যাকেট সহ 11 টাকা, গ্যারান্টি 1 বছর ভাই, মাত্র 55 টাকা।
দেখেন হিউজ পরিমাণে কিন্তু। মাত্র 11 টাকা। আচ্ছা, প্যাকেট সহ 11 টাকা। আচ্ছা, কত ওয়াট? 20 ওয়াট,
20 ওয়াট মাত্র 55 টাকা, 20 ওয়াট 1 বছর রিপ্লেস গ্যারান্টি ভাই।
এক বছরের রিপ্লেস গ্যারান্টি।
কত বড় একটা লাইট ভাই, আমার ভিউয়ার্সদের জন্য, যারা আমার পার্টি নতুন উদ্যোক্তা যারা ব্যবসা শুরু করবে তাদের জন্য দুটা করে লাইট ফ্রি,
আচ্ছা, দুইটা করে লাইট ফ্রি।
তাদের দোকানে লাগানোর জন্য, এবং দোকান আলোকিত করবে, দোকান ফ্রেশ দেখা যাইব।
আচ্ছা
যদি লাগায় তাহলে বলবে না মুকুল ভাইয়ের দোকান থেকে দুটা লাইট গিফট করছে আমারে ব্যবহার করার জন্য।
আচ্ছা, আর এমনি কিনতে গেলে কত টাকা?
এই দেখেন
ওয়াও, অনেক আলো।
অনেক আলো ভাই, এমনি কিনতে গেলে এটা 350 টাকা, 300 টাকা, 280 টাকা।
আচ্ছা আচ্ছা,
তাদের জন্য দুইটা গিফট আছে।
গিফট আছে।
এবং ডায়মন্ড মডেলের লাইট মাত্র 60 টাকা,
আচ্ছা, এত বড় লাইট মাত্র 60 টাকা।
60 টাকা, 150 টাকা, 200 টাকা বিক্রি ভাই।
আচ্ছা
এই যে পানি গরম করার জ্যাক মাত্র 75 টাকা। এই যে হারিকেন লাইট মাত্র 55 টাকা।
আচ্ছা, কতক্ষণ চার্জ থাকবে?
এই যে ভাই 75 টাকা।
আচ্ছা
এই যে পানি গরম করার হিটার মাত্র 90 টাকা। এই যে ফিল্টার জগ মাত্র 130 টাকা।
আচ্ছা, এগুলো কতক্ষণ ব্যাকআপ দিবে ভাই?
এই যে ডায়মন্ড 1 ঘন্টা ব্যাকআপ দিব ভাই, 1 ঘন্টা।
1 ঘন্টা।
এই যে ডায়মন্ড দেন ভাই মাত্র 60 টাকা।
আচ্ছা, ডায়মন্ড, মানে প্রচুর পরিমাণ কিন্তু লাইট আর লাইট।
এই যে বাসা বাড়ি ওয়ারিং করার জন্য গ্যাং সুইচ, এই যে দেখেন
আচ্ছা, জিএফসির।
মাত্র 65 টাকা, মাত্র 45 টাকা, মাত্র 160 টাকা, 180 টাকা, 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, 120 টাকা করে। আচ্ছা,
এই যে ভাই 95 টাকা, দেখেন কত বড় মাল্টিপ্লাগ, 95 টাকা, 95 টাকা।
95 টাকা। অসংখ্য পরিমাণে কিন্তু মাল্টি প্লাগ গুলো রয়েছে, সুপার গুলো রয়েছে এখানে আপনাদের।
সুপারগুলো মাত্র 3 টাকা ভাই, 15 টাকা 20 টাকা বিক্রি।
3 টাকা। আচ্ছা
সুপারগুলো মাত্র 120 টাকা পাতা ভাই, 10 টাকা পার পিস, 30 টাকা বিক্রি।
আচ্ছা, এই যে এখানে অসংখ্য পরিমাণে বাটন সুইচ।
গ্যাং সুইচ 55, 65, 75, 85, 95,
আচ্ছা, মানে সব ধরনের সাইজগুলো কোয়ালিটিগুলো রয়েছে সুপার।
সব ধরনের। এই যে আমাদের সুইচের যে কালার, এটা কিন্তু অরিজিনাল কালার, এটা কিন্তু বডি সাদা সাইডে, এটা ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখে অনেকে এটা দিয়ে দেয়, স্ক্রিনশট মেরে নিয়ে যাবেন, এটাই দিব ভাই।
ওয়াও, ওরে ভাই, এইটার ভিতরেও 2 নম্বর কপি আছে।
এই যে আপনি এটা বডি কালার, এটার বডি সাদা দেখতেছেন না সাইডে, এই যে বডি কালার, এই যে বডি সাদা, এটার ভিতরে ভাই স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন, কোনটা নিবেন ঠিক চিহ্ন দিয়ে আমার দেখা দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, ও এই জন্য এইভাবে রাখছেন। আচ্ছা, ঠিক চিহ্ন দিয়ে দেখালে আপনি বুঝতে পারবেন।
এটার দাম হইল শুধু 90 টাকা, এটার দাম হইল 110 টাকা।
আচ্ছা, ওরে ভাই, 20 টাকা, মানে এদিক সেদিক হয়ে গেছে।
হ্যাঁ
আর অসংখ্য।
ভাই আপনি রেডি করেন।
আচ্ছা, পাশাপাশি এখানে কি দেখা যাচ্ছে ভাই এটা?
এই যে 16 ইঞ্চি ডিফেন্ডার ফ্যান ভাই, এগুলা ভাই একটা অফার আছে, ওই অফারটা কারো আমি বলুন না, যদি কোনো কাস্টমার ভাইরা যদি মেমো করে ওই অফার অনুযায়ী আমার বুকে হাত দেওয়া বললাম ভাই, একটা করে ফ্যান গিফট করুন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, একটা করে ফ্যান গিফট করবেন?
হ্যাঁ,
ওয়াও ভিউয়ার্স, আসলে এটা কিন্তু আসলে সিক্রেট, তারপর ভাই বলে দিয়েছে যে আসলে গিফট করবে সেটা কিন্তু।
ওটা কারো বলা লাগবে না, কারো আমার ইচ্ছা বলতে হইব না ভাই একটা ফ্যান গিফট করবেন বলে, এটা আমি মন থেকেই ওনাদের একটা করে ফ্যান গিফট করব।
আচ্ছা আচ্ছা, আর এখানে যে অসংখ্য পরিমাণে তারগুলো রয়েছে ভাই, আসলে মুকুল ভাই এই তারগুলো।
হ্যাঁ, এগুলাই যে তারগুলো আমি দেখাইতেছি ভাই আপনাদের।
আচ্ছা আচ্ছা, এখানে তার সাজানো হয়ে গেছে অলরেডি, দেখতেছে প্রচুর পরিমাণে কিন্তু তার আর তার দেখা যাচ্ছে।
মুকুল ভাই, আপনাদের তারের এই যে এইগুলো কত থেকে শুরু?
ভাই এগুলো হচ্ছে গিয়ে ভাই আপনার মাত্র 80 টাকা থেকে শুরু।
মাত্র 80 টাকা।
এক কয়েল তারের দাম মাত্র 80 টাকা।
কত গজ থাকবে?
এগুলো তো ভাই আপনার 60 গজি তার থাকে। কেউ যদি 70 গজ বলে, 80 গজ বলে, একেবারে ভুয়া ভাই।
60 গজ। আচ্ছা
80 গজ তার থাকে না, আপনি মাপ দিয়ে দেখেন, যার নেন মাপ দিয়ে দেখেন, 60 গজের উপরে থাকে না।
আচ্ছা,
80 টাকা ভাই।
80 টাকা, 220 টাকা।
220 টাকা, 220 টাকা। 3 22 তার অরিজিনাল বিএসটিআই করা, বিএসটিআই করা যদি নেন, অরিজিনাল তামা, এই যে তামা দেখছেন, ওই যে তামা তানিয়ার
আচ্ছা আচ্ছা আচ্ছা, তানিয়া উপরে 1100 টাকা।
1100 টাকা ভাই, 1100 টাকা। আর আমার ব্র্যান্ড যদি নেন, এফআর ফায়ার প্রুফ করা এবং অরিজিনাল তামা, 700 টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা আচ্ছা, 700 টাকা।
700 টাকা কয়েল অরিজিনাল তামার মাল দিব ভাই, 700 টাকা কয়েল।
আচ্ছা
আর যদি বাসা বাড়ি ওয়ারিং করার জন্য যদি বিজলি তার নেন, এদিকে আসেন ভাই, এই যে স্ক্যানার, স্ক্যানার ঘষা দিলে একটা স্ক্যান করবেন, করার পর দেখবেন কি এটা কি অরিজিনাল বিজলি না ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা
ডুপ্লিকেটে জীবনে স্ক্যানার আসবে না ভাই,
আচ্ছা, ওয়াও, এ তাহলে তো মানুষের প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
চান্সই নাই ভাই।
আচ্ছা
এতদিন ঠকাইছে, ঠকছেন, এখন থেকে ঠকাঠকির দিন শেষ ভাই, দিন শেষ, এখন জিতবেন খালি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জায়গায় স্ক্যানার করবেন, অরিজিনাল বিজলিতে জীবনও ডুপ্লিকেটে জীবনও আইব না ভাই স্ক্যানার।
আচ্ছা
অরিজিনাল বিআরবি বিজলি ছাড়া আপনি স্ক্যান করবেন, টাকা দিবেন, মাল নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর বিআরবি অরিজিনাল যেটা বিআরবি, ওই বিআরবি হইতাছে গিয়ে আপনার ডুপ্লিকেট আর অরিজিনালের ভিতর তফাৎটা আপনাদের আমি দেখাই দিই।
আচ্ছা, দেখাই দিবেন আজকে? মানে ওর যে বিআরবি ওবি তো 2 নম্বর 1 নম্বর আছে ভাই, তাহলে তো আমাদের কাস্টমার যারা আছে তারা তো অনেকে প্রতারিত হচ্ছে, মানে হইতেছে এরকম।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই আপনার হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে আপনার অরিজিনাল, অরিজিনাল বিআরবি, এটা হইতাছে অরিজিনাল বিআরবি, এটা হইতাছে অরিজিনাল কপি মাল,
আচ্ছা আচ্ছা ভাই, দুইটা তো সেম, কিভাবে বুঝবো তাহলে কাস্টমাররা মনে করবো তো এটা?
সেম টু সেম ভাই। এই যে দেখেন, কিছু বোঝার উপায় আছে?
আচ্ছা, না বুঝার কোনো ওয়ে তো দেখতেছি না ভাই।
কিছু বোঝার উপায় নাই। আপনারা সরাসরি যখন মাল নিবেন তখন দুইটা মাল সামনে রেখে আমি আপনাদের বুঝিয়ে দেবো কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা, তার মানে দুইটা যদি কেউ না রাখে তবে বুঝার কোনো ওয়ে নাই।
কথা বলছেন ভাই? আপনাদের ভাই 25% দিবে, 30% দিবে, 35% দিবে বিআরবিতে, আপনারা লয়ে যাবেন ডুপ্লিকেট ধরাই দিব ভাই, যে ডুপ্লিকেট, এই যে বিআরবি ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা,
আর এই যে অরিজিনাল নিতে হইলে 21% পাইবেন।
21%
আমার এখানে মেমো করবেন, শোরুমে তো মাল ডেলিভারি দিব ভাই।
শোরুম থেকে দিবেন?
শোরুমে তো, আমার দোকান থেকে না, দোকান থেকে মাল নামায় লয়ে যাবেন শোরুমে, শোরুমে তো যে মাল ডেলিভারি নিবেন।
আচ্ছা আচ্ছা, আর বিজলি?
আর যদি কারোতে কিনেন, চিনার উপায় ভাই আমি আপনার সরাসরি আমার দোকানে আইন, তোর আমি চিনাই দিব ভাই কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
আচ্ছা, চিনাই দিতে পারবে আসলে। আর বিজলি কত পার্সেন্ট দিচ্ছেন আপনি?
বিজলিতে পাবেন 26%, 26%।
26%। আচ্ছা
আর আপনারা যে ব্র্যান্ডের তার, আপনারা 7 16, 7 18, 10 RM, 6 RM, 4 RM, 3 RM তার নেন, আপনাদের 18,000 টাকার তার আমার থেকে নিতে পারবেন, আমার ব্র্যান্ডে যদি নেন 8,500 টাকা।
আচ্ছা, আচ্ছা, আপনার ব্র্যান্ডের নামটা কি?
আমার ব্র্যান্ডের নাম হচ্ছে বিডিএম।
বিডিএম।
বিডিএম, আমার ব্র্যান্ডের নাম বিডিএম।
আচ্ছা, বিডিএম। আচ্ছা, এটা যদি নেয় 18 কত পার্সেন্ট দিচ্ছেন আপনি?
বিডিএম। আপনারা এটাতে পাবেন 45%, আমার ব্র্যান্ডে পাবেন 45%।
45%। আচ্ছা
আর যদি আপনারা বড় বড় সাইজ যদি অ্যাপার্টমেন্টের জন্য নেন বা বড় বড় খাম্বার থেকে নেন,
আচ্ছা,
30,000 40,000 টাকার তার আপনাদের দেবো মাত্র 18,000 টাকায়।
30-40 হাজার টাকা দামে তার দিবেন মাত্র 18,000 টাকায়, এবং অরিজিনাল তামা 100 গজ, 100 গজ থাকবে।
18,000 টাকায় অরিজিনাল তামা ভাই, পরীক্ষা করে টাকা দিবেন ভাই। 100 গজ, এক গজ কম হইব না ভাই।
ওয়াও, মানে আসলে এত কম কিভাবে? যেমন ব্র্যান্ডের তার যদি আমি নেই।
ভাই এটা তো আর আমি টাইনা বিক্রি করি না যে আপনি কাস্টমার আমার দোকানে আসলেন, আমি যে অন্য দোকান থেকে মাল টাইনা বিক্রি করলাম, হ্যাঁ মাল বানাইছে, হ্যাঁ কি 300 টাকা লাভ করতেছে না কইলে, আমি আবার 300 টাকা লাভ করুম না কইলে, তো 600 টাকা লাভ হয়ে গেল গা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই করতেছে, করতেছেন। আচ্ছা
তো 600 টাকা দূরে থাক, আমার নিজের ব্র্যান্ড আমার নিজের নামে আমি বিক্রি করুম 600 টাকা কমে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
কথা বুঝতে পারছি ভাই?
মানে আপনি কারো থেকে টাইনে আনে বিক্রি করেন না, এই জন্য আপনি যা বলতেছেন তাই রাখতে পারবেন, যেহেতু আপনি নিজেই এইগুলো তৈরি করেন।
তাই এই যে ভাই জাহাজের তার, জাহাজের তার বলেন, এগুলো হচ্ছে ভাই 380 টাকা কেজি।
আচ্ছা, 380 টাকা কেজি।
380 টাকা কেজি ভাই। কয় কেজি মাল লাগবো?
আচ্ছা,
5 কেজি, 10 কেজি, 20 কেজি, এক লেন্থে কয় কেজি লাগবো আমি দিয়ে দেবো ভাই।
জাহাজের মালও আপনার কাছে আছে?
হ্যাঁ ভাই জাহাজের মাল আছে।
মানে অনেকে জাহাজের মালগুলো কিন্তু খুঁজে যে আসলে ভাই জাহাজের 380 টাকা কেজি।
হ্যাঁ 380 টাকা কেজি।
আর প্রচুর পরিমাণে কিন্তু আপনার কাছে আসলে ইলেকট্রিক জগতে সবকিছু আছে, আসলে দেখালে তো দেখানো যাবে, প্রচুর পরিমাণে আইটেমের শেষ নেই আর কি। আপনার এখানে তো আমি শেষ দেখতেছি না, যদি ভিডিও যদি আমি 3 দিন লাগা করি তারপর মনে হয় আইটেমের শেষ হবে না।
আইটেমের শেষ হবে না। আপনারা সরাসরি যদি আমার দোকানে আসেন, মাল নিতে হবে না, দোকানে আসলে যে মাল নিতে হইব এরকম কোনো বাধ্যতামূলক কথা নাই ভাই।
আচ্ছা আচ্ছা
আপনারা দোকানে আসবেন, মাল যাচাই করবেন, মার্কেট যাচাই করবেন, দোকান যাচাই করবেন, কার সাথে ব্যবসা করলে আপনি ঠকবেন, আপনি জিতবেন, তো ওর সাথে আপনি ব্যবসাটা করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার শপের একটু লোকেশনটা বলে দেবেন তাহলে।
এটা হচ্ছে ভাই ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার ইলেকট্রিক মার্কেট, 4 এবং 5 নম্বর গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক, 187 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাইনবোর্ডটা দেখা যায় সবসময় ভাই, ভিডিওটা সাইনবোর্ড আপনি স্ক্রিনশট মেরে রাখবেন,
আচ্ছা, এই যে 187 নম্বর দোকান মুকুল ইলেকট্রিক, আপনারা কিন্তু আসলেই কিন্তু 4 এবং 5-এর মাঝামাঝি দোকানটা। আর নাম্বার তো দেওয়াই আছে, আপনারা কিন্তু নাম্বারে সরাসরি কল করবেন।
নাম্বার দেওয়া।
আর কোনো কিছু যদি জানা থাকে বা আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে, কোথাও কোনো আপনারা যারা বাসাবাড়ির জন্য নেবেন, আপনার লিস্টটা আপনার যে 12 নম্বর নাম্বারটা আছে এটার ভিতরে আপনারা পাঠিয়ে দেবেন, সেক্ষেত্রে কত টাকা পড়বে কি আসে বিষয়ে সম্পূর্ণ জানিয়ে দিবেন, তাই তো মুকুল ভাই?
হ্যাঁ এই যে ভাই আমাদের মালের গ্যাসটা একটু দেখেন,
আচ্ছা, মানে এফটি তার।
এফটি তারের গ্যাসটা দেখেন
আচ্ছা, আমরা তো অনেকে ভাই পুরে টুরে দেখায় একদম ভাই আগুনে টাগুনে তো হয়েছে
ভাই, পুইরা টুইরা দেখায়, ওটা দেখাইতেছে পুইরা, কিন্তু দেওয়ার সময় তার পুইরা দেয় না, দেওয়ার সময় তো জায়গা ফোকাসটা।
না না। আচ্ছা
আপনারা আমি গ্যাস দেখাই দেবো, আইসা গ্যাস গনবেন যে মুকুল ভাই যে গ্যাসগুলো দেখাইছে গ্যাসের সাথে কথার কাজে মিল আছে কিনা।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো গজ
এই যে ভাই 650 টাকা কয়েল, 6 টাকা 50 পয়সা গজ কিনা পরে বিক্রি করেন 20 টাকা 25 টাকা।
650 টাকা। এদিকে চায়না তামা,
চাইনিজ তামা অরিজিনাল তামার চাইতে হেভি ভাই, তামার চাইতে হেভি ভাই।
তামার চেয়ে তো হেভি। আচ্ছা, 650 টাকা।
পিভিসিটা হইতেছে এসটি পিভিসি ইন্ডিয়ান পাউডার, বাংলা পাউডার দিলে এটার সাথে সাথে ছিঁড়ে যাবো, কিন্তু ইন্ডিয়ান পাউডার ছিঁড়তে অনেক কষ্ট যাবো ভাই।
আচ্ছা আচ্ছা, কত গজ থাকবে এটার ভিতরে?
এটা আমার পাক্কা 100 গজ ভাই, 6 টাকা 50 পয়সা পরে বিক্রি করুন 20 টাকা, 25 টাকা, 30 টাকা।
আচ্ছা, তা ভিউয়ার্সরা আসলে আপনাদেরকে কিছু ইলেকট্রিক সম্পর্কে ধারণা দিলাম যে আসলে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের কিন্তু ভিডিওটি খুবই উপযোগী। আর যারা বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছেন আপনারা কিন্তু অরিজিনাল এবং কপি দুইটাই কিন্তু ধারণা পেয়ে গেলেন যে আসলে বিআরবির ভিতরে কিন্তু অরিজিনাল কপি হয়। আপনারা আসলে পার্সেন্ট দেখে কিন্তু লাভ দিয়ে আসেন যে আসলে ভাই পার্সেন্ট বেশি দিচ্ছে তার মানে ওনা থেকে নিব। আসলে অরিজিনাল এবং কপি দুইটা তার কখনো কেউ দেখায়নি। আজকে মুকুল ভাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছে যে আসলে অরিজিনাল কোনটা কপি কোনটা। আপনারা কিন্তু আসলেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে কোনটা কি। আর বিজলির ক্ষেত্রে কিন্তু আপনারা কিউআর স্ক্যান করে কিন্তু পেয়ে যাচ্ছেন যে আসলে এটা অরিজিনাল না কপি। আর মুকুল ভাইয়ের কথা হলো যে আমার থেকে মাল আপনি লিস্ট করবেন, আমার থেকে নেওয়া লাগবে না, আমি আপনাকে ডাইরেক্ট কোম্পানি থেকে আপনার তারগুলো নিয়ে যাবেন। আর সেই ক্ষেত্রে কিন্তু ওনার যে তারগুলো আছে ওনার তারগুলো আপনারা পাচ্ছেন কিন্তু মাত্র 45% আপনারা কিন্তু পেয়ে যাবেন ওনার নিজস্ব যে কোম্পানির তারগুলো, সেটা কিন্তু আসলে এত কমে দিচ্ছে এই ব্র্যান্ডের সাথে এই কারণে, কারণ উনি নিজেই তার এগুলো তৈরি করে থাকে, নিজেই কোম্পানির মালিক।
এই যে ভাই যা তারের গ্যাসগুলো দেখেন ভাই,
আচ্ছা, গ্যাসগুলো দেখাবেন।
এই যে ভাই দেখেন, এটা দিয়ে আপনি অটো যে কোনো গাড়ির ওয়ারিং করতে পারবেন, বা জেনারেটরের লাইন লাগাইতে পারবেন, বা বিয়া বাড়ির ঝাড়বাতির ডেকোরেটর কাজ করতে পারবেন, বা কাইটা কাইটা আপনারা যে কোনো কাজে লাগাইতে পারবেন।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
380 টাকা কেজি ভাই।
এটা কি অরিজিনাল তামা নাকি এটা চায়না তামা?
না ভাই চাইনিজ তামা ভাই, এটা অরিজিনাল তামা বইলা দেয়, আপনার মতো লোকে জীবনও তামা কিনা ধরতে পারবেন না ভাই, কিন্তু আমার কাছে আসলে সত্য কথাটা আপনারা যাচাই করে নিতে পারবেন।
চাইনিজ তামা, কিন্তু দেখা যাচ্ছে না, এটা তো ধরা যাবে না। এটা আমি মনে করছি ফার্স্টে তামাই মনে করছিলাম, আপনি তো বলে দেওয়াতে আমি হয়তো বুঝতে পারছি যে আসলে এটা চাইনিজ তামা।
380 টাকা কেজি ভাই, 380 টাকা।
380 টাকা করে কেজি। আচ্ছা, তাহলে মুকুল ভাই আজকের জন্য বিদায় নিতে যাচ্ছি, নেক্সট আরেকটা ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।